এই হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সবার প্রিয় কাবেরিকা চলে এসেছি আমাদের একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটাকে স্কিপ করবে না। তো আজকে যাচ্ছি পিকনিক, এই বছরের ফার্স্ট পিকনিক বলতে পারো, কোনো পিকনিক করা হয়নি। তো পিকনিক স্পটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, সারাদিন কী কী মজা করি, কী কী এনজয় করি সেটা তোমাদের দেখাবো, আর কে কে আসছে, একটা বড় চমক আছে আমাদের পিকনিকে, তো সেটা তোমাদের দেখাবো। তো চলো যাওয়া যাক। রাস্তায় বেরিয়েও পড়েছি, আর রাস্তায় বেরিয়ে এত ঠান্ডা কি বলবো তোমাদের। আমি এমনিতে একটা সোয়েটার পরে আছি, তারপরে মনে হচ্ছে আর দুই তিনটা চাপালে ভালো হতো। দেখো আমার চোখ থেকে জলও বেরিয়ে গেছে, এত পরিমাণে ঠান্ডা, আর কুয়াশাও আছে। এখন সামথিং বারোটা বাজে, তো আমরা বারোটার সময় বাড়ির থেকে বেরোলাম। জানি না ওখানে গিয়ে আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমার কথা ছিল আটটা, তো সেখানে আমি বারোটায় যাচ্ছি। আমি জানি না আমাকে পিকনিকে ঢুকতে দেবে কিনা। তো চলো যাওয়া যাক, দেখি ওখানে গিয়ে কি হয়।
দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু পিকনিক স্পটে পৌঁছে গেছি। আর এখানে এসে যা দেখলাম অবাক কাণ্ড, সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটাকে স্কিপ করো না, এন্ড পর্যন্ত দেখতে থাকো। লাস্টে অনেকটা টুইস্ট আছে, তো চলো ভিডিওটা স্টার্ট করি। এই hello everyone, welcome back to my page. I hope সবাই খুব ভালো আছেন, আমি খুবই ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় কাবেরিকা চলে এসেছি আমাদের একটা নিউ ব্লগ নিয়ে। তো চলো শুরু করা যাক।
দেখো
দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি। আমাদের বাড়ির সামনেই হচ্ছে আমাদের পিকনিক স্পট ছিল। এই যে আমাদের বাড়ি আর এই যে আমাদের পিকনিক স্পট একদম সামনেটাই।
দেখো
তারপর পিকনিক স্পটে এসে আমরা কিন্তু আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। এটা হচ্ছে আমার ফ্রেন্ড আশিকা হালদার। এই দিদিকে তোমরা সবাই চেনো, দুই বোনে ঝুড়ি ভাজা। তো দিদিটা না ভীষণ ফ্রেন্ডলি, অনেক গল্প করছিল আমার সাথে, ভীষণই ভালো মনের মানুষ একটা। দেখো, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম আমাদের পাশের একটা খেতে। মানে এত সুন্দর স্পটটা কি বলবো গাইস, তোমাদের পুরোটা ঘুরিয়ে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে স্পটটা এতটাই সুন্দর। আসলে আমাদের বাড়িটা এতটাই সুন্দর জায়গায় সবারই পছন্দ হয়।
গাইজ, তো পিকনিক স্পট থেকে চলে এসেছি, কারণ ওখানে প্রচন্ড ঠান্ডা, তো সেই জন্য আমরা চলে এসেছি সর্ষে খেতে। মানে এটা রাস্তা আমাদের বাড়ির পাশেই। তো স্পটটা দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর স্পট কি বলবো তোমাদের, দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো চারিধারে জাস্ট ওয়াও আর ওয়াও, এত সুন্দর সর্ষে ক্ষেত। আর এই রাস্তাটা না একদম আমাদের বাড়ির অপোজিটে। আমাদের বাড়িটা তোমাদের দেখাচ্ছি, ঠিক ওই দিকটায় আমাদের বাড়ি, ওই যে নীল দেখতে পাচ্ছ, আর টিনের একটা ঘর, ওই দিকটাতে আমাদের বাড়ি। আর আমরা একটু হাঁটতে হাঁটতে চলে এসেছি বাড়ির সামনে রাস্তায়। জায়গাটা দেখো কি দারুণ না? আর দেখো গাইস, সাথে আমার ফ্রেন্ডও এসছে, পিকু, ও এসছে অনেক দূর থেকে এসছে। শুধু একবার বলেছিলাম পিকনিক হচ্ছে আসবে, ও চলে এসছে, মানে এতটাই ভালোবাসে। ও পিকনিক স্পটে এখনো আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি, মানে রান্না হয়নি, সেই জন্য আমরা কি করব, এই যে আমরা সবাই মিলে চলে এসেছি সর্ষে বাগানে ঘুরতে।
হাই,
এবার পেছনের রমণীগুলোকে হয়তো দেখা যাচ্ছে না,
আমরা ঢাকা পড়ে গেছি।
কই ওই যে ওই যে ওই যে ওই যে গাইস, এই যে সবাই আছে, এই যে এই যে।
এমা কোন দিক দিয়ে যাবি? কি করলি তুই কাবেরি?
তো তারপরে শুনেছিলাম কিছু নাকি ইউটিউবের সেলিব্রিটি এসেছিলো, তো আমরা আসার আগে তাদেরকে সম্বোধন করে দেওয়া হয়েছিলো। অবশ্য আমাদের ফোন করেছিল, আমরাই আসিনি, because আমরা ওদিকে ফটো তুলছিলাম, ভিডিও করেছিলাম সেই জন্য।
তো পিকনিক হবে আর ডান্স হবে না সেটা কি হতে পারে? তো চলো আমরা একটু ডান্স। যা তোমাদের সাথে তো পিকনিকের মেনু শেয়ারই করা হয়নি, তো চলো পিকনিকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে নিই।
করে নি।
তো ফার্স্টে সকালবেলা ব্রেকফাস্টে ছিল ছেঁড়া পাওটার তরকারি, আর দুপুরবেলা ছিল প্লেন ফ্রায়েড রাইস, তার সাথে চিকেন কষা ছিল, স্যালাড ছিল, চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই ছিল আমাদের পিকনিকের মেনু। তো মেনুটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও, আর আমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। সো ভিউয়ার্স, এখনকার মতন ভিডিও এই পর্যন্ত, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।